সোজাসুজি বেলের শরবত নিয়ে। বেলের শরবত কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার তো স্পেশালি খুবই ভালো লাগে বেলের শরবত। দেখুন কত দানা, এত দানা বেরিয়েছে, মানে এখনো পর্যন্ত আমি দানা বেছেই চলেছি বেছেই চলেছি। এবার এর সঙ্গে ঠান্ডা জল মেশাবো। হাতটা না দিয়ে আর উপায় নেই, কারণ হাত না দিলে এই দানাগুলো বেছে তুলতে পারি না। চলুন এবার আমি শরবতটা সার্ভ করে দিই। শরবতটাকে এখনো শেষ করতে পারিনি, তার মধ্যে দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আবার পাঁচটা বেলে না হাজির।
আসি গরম আর কমছে, বাজার আজ ফাঁকা, লোক লোক আসেই না।
না জিরে আদা লঙ্কা নুন হলুদ। গোটা গরম মশলা গুঁড়ো করা।
ও মা বলেছে আমি তিনবার গেছি।
বাবা কতবার ডাকছে, আসছিস না?
তা বারবার টাকা দেয় সব ভুলে গেছে।
বাদ
ঘুমে ঝুলে পড়ে যাচ্ছে আজকে, সাত সকালে উঠেছে।
যাও তো।
ও মা বাটা খাবে তো?
এবারে ঘুমাবি।
এই বাটা আজকে হলে শেষ, তিন দিন ধরে চললো।
বাটা খাচ্ছ?
হুম
হ্যাঁ
এবার ঘুরিয়ে নে এদিকে এদিকে।
ওকে না।
আজকে এত বিভৎস গরম লাগছে যে রান্নাঘরে টেকাই যাচ্ছে না, একটা বাজে গরম লাগছে।
রাস্তা গেলে আরো গরম লাগবে।
আজকে বেশি পথ করিনি কিন্তু,
করে না বোধ।
খুব মাখা মাখা না, আবার একদম পাতলা পেটে না। বাটিটাও মুছে নিলাম, এর মধ্যে লেগে রয়েছে। হ্যাঁ, পুতুলকে আমি একদিন বেটে দিলাম, দেখলে না?
শাকগুলো
খেয়ে আবার ভোট দিতে যাবো, ওই জন্য তাড়াহুড়ো করছি। নুন কোথায় রাখলে?
হুম, ভালো।
হ্যাঁ ভালো আছে। আমার বড়া কেমন লাগছে?
তেল নেই, পটকাই বেশি।
আজকে সেরকম একটা বড় হয় না, ওই জন্য সেই আলু তোমার কি পটল ভালো লাগে না? হুম, ক্যামেরাটা এতে দেখা যায় ভালো আছে। এই যে বড়া, এই বড়া দিয়ে ভাত খেতে দারুণ লাগে আমার। এটা দিয়ে খেয়ে নিচ্ছি। কি যদি বলি না কেমন বড়া?
ওই জন্য তরকারি চাইছি।
আজকে আমার সব ভাতই বড়া ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল। আমার বড়া ভাজা হলে আর তরকারিও খেতে ইচ্ছা করে না, তখন শুধু মনে হয় এটা দিয়ে খেতে থাকি। হুম
হ্যাঁ,
না বড় ভাজা ওই জন্য।
হুম।
এটা মোটামুটি সত্যি।
তো বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন। তো এরকমই টুকরো টুকরো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত করব। কেমন লাগছে না লাগছে একটু জানাবেন, কমেন্ট করবেন, তাহলে আমি কাজে অনেক উৎসাহ পাবো। তো আমি খেতে থাকি। আজকে আর পটলের তরকারিটা আমার খাওয়ার মতো জায়গা নেই, বড়া দিয়েই খাওয়া শেষ আজকের মতো।